মাধবী মুখোপাধ্যায়ের বাড়িতে আয়কর হানা শুনলেই মনে হবে ব্যাপারটা কি ঘটেছিল। জানতে গেলে পুরো গল্পটা মন দিয়ে শুনতেই হবে। ছোট্ট জিজ্ঞাসা ছবি প্রযোজনা করেছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। সেই ছবিতেই শিশু অভিনেতা হিসেবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আবির্ভাব। সেখানে মাধবী মুখোপাধ্যায়কে যখন নির্বাচন করেন তখন বিশ্বজিৎ চট্টোপাধ্যায় বলেছিলেন তাকে দশ থেকে বারো দিন লাগতে পারে শুটিংয়ের জন্য, কিন্তু কাজ করতে গিয়ে তা চল্লিশ পঁয়তাল্লিশ দিনে পৌঁছে গেল। তখন কুণ্ঠিত বিশ্বজিৎ চট্টোপাধ্যায় মাধবীকে বলেছিলেন, আমি আপনাকে বাড়তি পারিশ্রমিক দিতে চাই। মাধবী মুখোপাধ্যায় সেটা প্রত্যাখ্যান করেছিলেন। তার মনে হয়েছিল এটা এথিক্সের ব্যাপার, একই পেশায় থাকা দুজন মানুষের পেশার প্রতি সম্মান দেখিয়েই এটুকু ত্যাগ স্বীকার করাই উচিত। সম্মান দক্ষিণা তো নিলেন না মাধবী, কিন্তু অন্য একটা বড় ধরনের বিপদে পড়ে গেলেন আচমকা। বিপদটা বিশ্বজিতের সঙ্গে কাজ করার কারণেই হলো। হঠাৎ একদিন কয়েকজন লোক অসময়ে মাধবীর বাড়িতে এসে হাজির। পরিচয় জানতে চাইলে বললেন তারা আয়কর বিভাগ থেকে এসেছেন। মাধবীর বিরুদ্ধে তাদের মারাত্মক অভিযোগ, মাধবী নাকি বিশ্বজিতের অনেক টাকা লুকিয়ে রেখেছেন, তাই তারা মাধবীর বাড়িতে এসেছেন সেই লুকিয়ে রাখা টাকা বের করতে। এমন একটা ভয়ঙ্কর অভিযোগের কথা শুনে মাধবীর তো হাত পা ঠান্ডা, গলা শুকিয়ে কাঠ। শুধু তিনিই নন, ভয়ে গোটা বাড়ি একবারে স্তব্ধ। সবাই জানেন এমন কাজ মাধবীর পক্ষে করা সম্ভবই নয়। মাধবী নিজেও জানেন এমন অভিযোগ ওঠার কোনো মানেই হয় না, তিনি এমন কোনো কাজ করেননি বা করতে পারেনও না। তবু এক অজানা ভয়ে বুকের ভেতরকার কাঁপুনি কিছুতেই থামতে চায় না। থানা, পুলিশ, জেল, খবরের কাগজে মাধবীর নামে হেডিং, চেনা অচেনা লোকজনের ফিসফাস, যেসব ভক্ত এতদিন ভালোবাসত, শ্রদ্ধা করত, তাদের নানা মন্তব্য কল্পনা করে মাধবী রীতিমতো অসুস্থ হয়ে পড়লেন, অস্থির হয়ে পড়লেন। একবারও তার মনে এমন যুক্তি কাজ করল না যে তিনি যা করেননি তার দায় কিছুতেই তার উপর পড়তে পারে না। মায়া মমতাহীন, সভ্যতা ভদ্রতাহীন লোকগুলো গোটা বাড়ি তছনছ করে ফেলল লুকোনো টাকা বের করার জন্য। মাধবীর দিদির বিয়ের জন্য তখন বাড়িতে কিছু টাকা রাখা ছিল। সারা বাড়ি তছনছ করে তারা সেই টাকার খোঁজ পেল। মাধবী এবং বাড়ির অন্যদের কাতর প্রার্থনায় তাদের মন খানিকটা গলল বটে। তারা একটা রফায় আসতে রাজি হলো। রফা হলো শেষ পর্যন্ত কুড়ি হাজার টাকায়। সেই টাকা নিয়ে তারা চলে গেল। কিন্তু তখনকার দিনে কুড়ি হাজার টাকা মানে অনেক টাকা। এর কয়েকদিন পর পর আয়কর অফিস থেকে একদিন ফোন এলো। ফোনে আয়কর অফিসের নাম শুনে মাধবীর ফের আত্মারাম খাঁচাছাড়া হওয়ার জোগাড়।
মাধবী মুখোপাধ্যায় দেখলেন তারা সবই জানেন। যে অফিসার ফোন করেছিলেন তিনি তার বাঁচখাই গলায় প্রশ্ন করলেন, আচ্ছা অমুক কোনো লোক কি গিয়েছিল আপনার কাছে? মাধবী মুখোপাধ্যায় ভয়ে বললেন যে হ্যাঁ। তিনি ভেবেছিলেন বিষয়টা বোধহয় শেষ হয়ে গেছে, তবে তা যে হয়নি এই ফোনেই সেটা বুঝতে পারলেন। উল্টো দিক থেকে আবার প্রশ্ন আছড়ে পড়ল, আপনার কাছ থেকে ও কি কুড়ি হাজার টাকা নিয়েছে? মাধবী মুখোপাধ্যায় তখন আরেক বিপদে পড়লেন। ভাবছেন কি বলবেন, উনি যে টাকা দিয়েছেন সোজা কথায় তাকে তো ঘুষ বলে। ঘুষ দেওয়া এবং নেওয়া দুটোই সমান অপরাধ। মাধবীর মনে তখন একটা লাইন বারবার ঘুরে ঘুরে প্রতিধ্বনি তুলছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। মাধবী মুখোপাধ্যায় চুপ করে থাকায় অন্যদিক থেকে ফের ধমক, কি হলো, উত্তর দিচ্ছেন না যে? সারা পৃথিবী যাকে সম্মান করে তাকে একজন পুলিশ অফিসার এইভাবে ধমকে কথা বলছেন এবং মাধবী কিচ্ছু বলতে পারছেন না তাকে। এরকম একটা অবস্থায় পড়ে তার খুব অসহায় লাগছিল। কিন্তু সাত পাঁচ ভেবে তিনি টাকা দেওয়ার কথাটা বেমালুম চেপে গেলেন। মাধবী মুখোপাধ্যায় বললেন যে হ্যাঁ, লোকটা এসেছিল কিন্তু কোনো টাকা পয়সা নেয়নি। এতেও রেহাই নেই। আবার প্রশ্ন, আপনার কাছে লোকটা দাঁড়ালে আপনি চিনতে পারবেন? মাধবী মুখোপাধ্যায়ের স্পষ্ট উত্তর, হ্যাঁ পারবো। শুধু এই কথাটা বলতে পারলেন না, এই কদিন ধরে তাকেই তো শয়নে স্বপনে দেখছেন, তাকে বলেন কি করে? ওই অফিসার তখন বলছেন যে একবার থানায় আসতে পারবেন? এইবার মাধবী মুখোপাধ্যায় সপাট উত্তর, না। তখন অফিসার প্রস্তাব দিলেন, তাহলে আপনার বাড়িতে নিয়ে যেতে পারি? মাধবী মুখোপাধ্যায় আপত্তি করলেন না, সেটা হতে পারে বললেন। পরদিন নির্দিষ্ট সময় পুলিশের গাড়ি এবং সেই অফিসার আর সেই যে লোকটি এসেছিল তারা হাজির হলো। তখন সে একেবারে কেঁচো রূপ ধারণ করেছে। কোথায় তার আগের দিনের রুদ্রমূর্তি? সে তখন হাত জোড় করে মন্ত্রের মতো একই কথা বারবার বলে যাচ্ছে, আপনি দয়া করে বলুন আমি আপনার কাছে আসিনি, আপনি আমাকে কখনো দেখেননি, আমি আপনার কাছে কোনো টাকা চাইনি, আপনি আমাকে কোনো টাকা দেননি। তো লোকটার বিপদে মাধবী মুখোপাধ্যায় প্রায় সেই জাহ্নবী যমুনা বিগলিত করুণার মতো অবস্থা হয়ে গেল। এমন সময় বাদ সাধলেন মাধবী মুখোপাধ্যায়ের মা, তিনি গড়গড় করে সব কথা বলে দিলেন। পুলিশের কাছ থেকে শেষ পর্যন্ত জানা গেল যে সেই লোকটি কোনো নারীঘটিত ব্যাপারের সঙ্গে জড়িয়ে রয়েছে এবং প্রথমে একটি মেয়ের সঙ্গে তার সম্পর্ক ছিল, পরে অন্য কারোর সঙ্গে সম্পর্ক হয় এবং এই ঘটনার কথা জানতে পেরে আগের মেয়েটি পুলিশকে সব কথা বলে দেয়। পুলিশকে তো আর শুধু মুখে বললে চলে না, প্রমাণ দিতে হয়। তো এমনই বোকা মানুষ এই লোকটি, সে সব কথা একটা ডায়েরিতে লিখে রাখত। মাধবী মুখোপাধ্যায়ের কাছ থেকে ঠকিয়ে মিথ্যে কথা বলে টাকা নেওয়ার কথাটাও ডায়েরিতে লেখা ছিল। তবে মজার কথা, এই এত পুলিশি হাঁক ডাক, এত ধমক ধমক দিয়েও পুলিশ কিন্তু মাধবী মুখোপাধ্যায়ের খোয়া যাওয়া কুড়ি হাজার টাকা উদ্ধার করে দিতে পারেননি। আর শুনলে আশ্চর্য হওয়ার মতো কথা, বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে কেন্দ্র করে এমন একটা ঘটনা, অথচ বিশ্বজিৎ চট্টোপাধ্যায় কখনো জানতেই পারেননি এই ঘটনার কথা। তাকে এসব কথা বলে মাধবী মুখোপাধ্যায় কখনো বিব্রত করতে চাননি।
শোনালাম আজ গল্প। গল্প যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কমেন্ট আশা করব, এবং এই যে আমার ইউটিউব চ্যানেল শুরু করি গল্প, সেইটা একটু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেওয়ার কথা যদি সবাইকে জানিয়ে দেন তাহলে অত্যন্ত আনন্দিত হব, এবং বলবো আগামী গল্পের জন্য অপেক্ষা করতে, সে গল্প খুব শিগগিরই হাজির করবো আপনাদের সামনে। আজ এই পর্যন্তই।